তাহলে কত উঠলো আমার মাসের বিল?
ভাই ওই 10,000 সর্বোচ্চ উঠলি এরকম উঠবেন, এর বেশি উঠবেন।
এই মিটার আমার বাপের ঠাই দিকে না, আমার বাপের ঠাই দিকে না। 9,000 কেন, 20,000 দেবো আজকে আমি তোমার শালা।
তোদের মধ্যে ছাড় কিনা?
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আহা, আমি পারি না, আর পারি না।
কি এত ইউনিট? সরকার এই যে গাছ পুড়িয়ে গেছে, প্রত্যেক মিটারে 4-5 ইউনিট করে বেশি দাগ দিচ্ছে। এ বাড়িওয়ালা আছে নে? বাড়িওয়ালা কই? এদিকে আইসো। এ বাড়িওয়ালা কই?
ভাই কিটা তুমি?
এদিকে আইসো।
ও ভাই কি আর?
ভাই আমি গত 3 মাস আগে মিটার দাগ দেয়াইছি, এত ইউনিট পুড়িছিল না। তা তোমার এই মাসে এত কারেন্ট বিল আসবে কেন, এত ইউনিট আসবে কেন? আর একটু তাই বলো দি, তুমি এতে কি চালাও, একটু সত্যি কথা কও দি।
ও মা, কষাও কি তুমি? 3 মাস আগে মিটার দেখে কি চাও? আরে 2 মাস কি গড়ান তুলি চাও নাকি? 3 মাস আগে আমার বিল উঠছে 1300 টাকা 1400 টাকা। আরে 3 মাসে, এই 2 মাসে আমার বিল আসছে 2400 মানে 2600। এই জন্য আজকে বুঝলাম।
ওরে ভাই আমি ও বলতে চাইনি, আমি বলতে চাচ্ছি কি 3 মাস আগে আমি আইলাম, আর ভিতরে যে 2 মাস অন্য আর এক ব্যক্তি আইলো, বুঝছাও? তা আমি দাগেছি যখন বিল আসছিল 1000 1200, হাইস্ট গেলি 1200। তা তোমার 2 মাস আগে মানে এই 2 মাসে যারা বিল দেখিয়েছে তাকে 2400 2500 টাকা আছে। ভালো কথা, আমি এই মাসে এসেও দেখতেছি তোমার ইউনিট বেশি, এর কারণ কি? তুমি এটা সত্যি কথা কও দি ভাই, তুমি চালাও ডাকি?
ভাই তুমি জানো তো এই যে গরম পড়েছে, আমি ওই একটা ফ্যান চালাই।
ও ফ্যান চালাও, তা ফ্যানের বদলে তাহলে 2 ইউনিট। আচ্ছা তারপরে
হ্যাঁ ছোট একটা ভাল চালাই ভাই।
ভালভো চালাও, তার জন্য আর 2 ইউনিট।
হ্যাঁ এটা ভাল চালাই।
তারপরে
আর ওই মাঝে সাঝে আমার ওই ভ্যানটা একটু চার্জে দি ভাই।
ভ্যানও চার্জ দাও, তার জন্য আর 3 ইউনিট।
হ্যাঁ
4 আর 3 7। আচ্ছা ভাই তাই শুনতেছিলাম, আর কিছু শুনবো না তোমার কাছে।
ভাই 2 ইউনিট 2 ইউনিট আর 3 ইউনিট মানেটা কি আমি তো কিছু বুঝলাম না ভাই।
ভাই হয়েছে কি, তোমার এইটি যা তুমি এবার কারেন্ট পুড়াইছাও, তা তোমার মিটারে দেখি আমি যা বুঝতেছি, তোমার ভাই এ তো বাণিজ্যিক হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি পুরাতি পুরাতি এইরাম পুরান পুড়াইছাও কারেন্ট, যে বাণিজ্যিক হয়ে গেছে ভাই।
ভাই বাণিজ্যিক মিটার মানে আমার ওই বাইরের যে বাণিজ্যিক মিটার আছে ওই 1 ইউনিট 17 টাকা করে কাটে, ওই বাণিজ্যিক। ভাই ভাই আমার তোমার পায়ে দিব ধরে আমি ভ্যান ফেলাই দিবা না ভাই, পানিতে আমি ভ্যান চার্জে বাঁচাবো না ভাই, আমার বাণিজ্যিক মিটার বানায় না ভাই।
ভাই আমার তো কিছু করার নেই ভাই, ওই এখন মিটারে যা আসবে আমার তাই রেখ দিবে।
ভাই ভাই না ভাই, আমি এমনি ভাই মানে কারেন্ট বিল দিতে পারতেছি না ভাই, তোমাকে দোয়া লাগে ভাই, বাণিজ্যিক বানায় না ভাই।
কারেন্ট বিল দিতে না পারলে সমস্যা নেই ভাই, এসে কেটে দিতে পারে।
না ভাই ও কথা কয়ে না ভাই।
আচ্ছা তুমি যাও তো, আমি দেখতেছি যে কি করা যায়। যাও যাও যাও, আমি কি।
ভাই আমার বিষয়টা মাথায় রেখে ভাই।
আচ্ছা আচ্ছা তুমি যাও, আমি দেখতেছি কি করা যায়। কোনো দেখা দেইতে খাওয়া যাবে না, যা তাই। ভিতরে ওই 111 ইউনিট আর 7 ইউনিট উপরে লেখা আছে। মদন একটা পাইছি, 7 ইউনিট বাড়াই দিছি। এইরাম যদি বাড়াই বাড়াই দিতে পারি তাহলে তো সরকার অজালে বেঁচে যাবে না। আর সেই সাথে আবার দুই তলা বাড়ি কনফার্ম সাথে পারবো।
কারেন্ট বিল দিতে আমার 6000 টাকা। কি চালাই আমি, কি চালাই? চালাই একটা ফ্যান আর একটা ভালো, ওদের 6000 টাকা কারেন্ট বিল দিতে। আল্লাহর জারিউ, এই মাসের কারেন্ট বিল দিতে জারিউ আবার চলিয়ে আসে, এত কারেন্ট বিল কে ওঠে? ভাই ভালো আছেন? কি ভাই?
ভাই মিটারটা ডাক দিয়ে এলাম ভাই।
ও ভাই, তো ভাই আমার এই মিটারে ভাই এই যে মানে আমার বাড়ি একটা ফ্যান একটা ভালো চলে, আর গত এই 2 মাস ধরে ভাই আমি বাড়ি নেই। আবার ওই বউর বাপের বাড়ি মানে আমার শহর বাড়ি গেলাম বই রুতি ভাই, বোঝো তো আমি একমাত্র জামাই, আবার বই ঠুই রুই। তা আমার বিল এসে দেই যে 6000 টাকা 2 মাসে, 3000 টাকা 3000 টাকা। তাই মানে মিটারের মধ্যে কি সোনা আদান প্রদান হয়?
ভাই তুমি তো পাইছে কিসাও ভাই, তোমার তো কমাইছে ভাই, তুমি বসে কিসাও।
হ্যাঁ
মানুষ তো 10,000 12,000 15,000 আইছে, তুমি তো বাইসে গেছো ভাই। নতুন সরকার আইছে না, ইউনিট বাড়াই দিতে বোঝো না।
কষ্ট তা ভাই
আর তোমার মনে করো তো মিটার ফি 150 টাকা আর ওই নিট বিল 200 টাকা, আর এদিক ওদিক করিয়ে এ মাসে তোমার বেশি আসবেন না ভাই। এ মাসে ওই আসলে মনে করো 10,000 সর্বোচ্চ, এর বেশি আসবে না ভাই, চিন্তা করবে না।
ও শালা শালা তুমি 10,000 টাকা ক্রেডিট দিল আমার কিসির আবার অয়েলিং বিল, কিসির নেট বিল, ও তো প্রথম মাসে দিয়ে দিয়েছি। শালা তোমাকে জায়গা পাও না শালা, তুমি এটা তো পাগল বাঙ্গাতে শালা, তোর কি খবর আছে শালা? এ দাঁড়া, আমার এই মিটারে প্রথম মাসে যেবার আইলো ও বান্নায় মেনে নিলাম, নিট বিল, ওয়াইলিং খরচ, মিটার আনার খরচ সব যাবতীয় জেনে যাচ্ছে আমার ওই মিটারে দেওয়া হয়ে গেছে। ওরে 2 মাস বাড়ি নেই, আমি আমার শোর বাড়ি বই রুতে গেছি, ওরে কি এরিয়া আমার মিটারে 6000 টাকা বিল ওরে তোর আজকে কুইজ দিয়ে দেখি, তাহলে তোর খবর আছে।
ভাই এখন কব কি ভাই, শোনো, তুমি যা ভাবতে চাও না সেরকম কোনো কিছু না। ওই মিটারে যদি একটু বেশি না দাগি তাহলে তো হচ্ছে না ভাই।
ও ভাই, তাহলে তো আসলে আপনি একটা সরকারি লোক, আপনার সাথে খারাপ ব্যবহার করা আমার ভাই বলি ভাই, আপনি কিছু মনে করেন না, বুঝছেন? তাহলে তাহলে কত উঠলো আমার মাসের বিল?
ভাই ওই 10,000 সর্বোচ্চ উঠলে এরকম উঠবেন, এর বেশি উঠবেন
এই মিটার আমার বাপের ঠাই দিতি না, আমার বাপের ঠাই দিতি না। মিটার বা খরচ কি আবার? এই মিটার খরচ কি? তুই মিটার খরচ একদম সরকারি চাকরি ভাই, একদম মানে তোমার ইয়ে হয়ে গেছে না? তুই যে মতো তুই যে এই মিটার গেল কি জন্য এই প্রত্যেকটা মানুষের দুটো ফ্যান চালিয়ে 20,000 টাকা বিল ওঠে। সেদিন নিউজে দেখলাম এক মহিলা একটা ভাল চালায়, তার নিট বিল উঠেছে 13 লাখ। এই 13 লাখ করে শালা তোমার সরকারি লোক, নিট বিল তোমার আরে বিল নিয়ে যা। এ শালা, এই এই দা, এই ভাই এই খরচ নিয়ে দাও ভাই, ভাইয়া ভাইয়া শোনেন ভাই, এই খরচ নিয়ে যান, ওই আপনার সার্ভিসিং খরচ। ওই টাকা দিতে হবে আমার মিঠা, আমার ও শালা, আমার জমিতে খাম্বা লাগাই দাও, আমি তো জন্য সজনে গাছও পুঁতে দিতাম শালা, তাহলে আমার অতি আলু বছরে 5,000 টাকা ইনকাম হতো। শালা তোমরা মিটার লাগাই তোমাকে। ও ভাই ভাই আসলে আমার ভাই আমি ভুল করেছি ভাই, আপনি ভাই মিটারের বিলটা ডাকি দিয়ে যান ভাই, আর ওই 6,000 টাকা নিয়ে যান। আসেন ভাই আসেন।
বুঝতে পারিস ভাই?
ও শালা, তুমি বুঝতেই পারছি না, 6,000 কেন, তো 20,000 দেবো আজকে আমি তোমার শালা। আজকে তোর বান্ধে থবো, এ দৌড়ি নাই তোর মিটারের লাইন বান্ধে থবো। আল্লাহ লাগে দাঁড়া কার দিতে গায়ে শালা। এই আগে সরকারের যুগ না, তত্ত্বাবধায়ক সরকারের যুগ, এখন সব ছাত্রকে যুগ। তুমি শালা আমার মিটারে 6,000 টাকা বিল করিসাও, বিল করে আবার আজকে করতে আসো 10,000 করে, তুমি চলে যাওয়া তাই ভাবিসাও? তোমার মিটার গেরহ করে রাখবো শয়তান। ভাই তোর যে ভাই আয়, তোর ভাই ছাড়বো না ভাই, আমার তো জরিমানা মনে কর যে তুই দিবি, আর তোর যে বড় বসরা আছে ওকে সব দেখি নাই শালা। শালা তুমি কিছু করছি না বলে বলে শালা, তাড়াতাড়ি ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে। ভাই ওনা মানি ব্যাগ না, ফোন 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 দে, ভাই কর, ভাই কর, ফোন দে। তোর কোন বাবা আছে আজকে ডাকি নিয়ে আমার টাকা দেওয়া লাগবে ভাই।
হ্যালো ভাই,
আর ভালোই কথা ক, ভালোই কথা ক।
ও ভাই, আমার তো ধরে আটকা দিয়েছে ভাই।
কি বলো তুমি?
ওই যে তুমি কইলে না যে মিটার একটু বেশি বেশি দাগতি, দাগি বিকাদায় পড়ে গেছি ভাই, দড়ি বাইন্ধে তো হয়েছে।
তোর বাইন্ধে রেখিস কনে?
হ্যাঁ, এই পাশে এই কালীবাড়ি।
কালীবাড়ি মানে?
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি চলে এসো ভাই, আমার বাইন্ধে তো হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা ভাই,
শালা আমার 10,000 টাকা মিটার বিল উঠেও তোমারে আমি কিচ্ছু কই নাই। শোনা, আমি শহর বাড়ি যাই, সেনটা আসি দিয়ে 6,000 টাকা বিল। তোর বসের আজকে ডাকি নিয়ে আয়, তারপর তোর বসের দেখ। ভাই ভাই আপনি একটা কথা কন ভাই, মনে করেন যে আমার ওই জমিটার পরে আপনারা খাম্বাটা পুঁতিছেন, মানে যদি আমি একটা কি গাছ লাগাতাম, ধরো একটা সজনে গাছ লাগাতাম, মানে বা না হলেও বছর সালে আমার সজনে বেশি 10,000 টাকা হয়তো। তোমরা মিটার সময় এনে আমার 6,000 টাকা দিতে হচ্ছে কেন? বসে বাস আসতে কত সময় লাগবে? 2 মিনিট ওয়েট করছি।
বললাম ওই ভাই আমার মিটার দেখে আসলো, ওটা নিয়ে বেঁধে তো দেখে আসি। এ ভাই না ভাই দা এই ভাই বাইন্দে খেয়েছিস কেন?
বলছি এই আমাকে বাংলাদেশে ডাকাত চিনিস? ডাকাত ওই গাড়ি মাড়ি ডাকাত করে, আর একজনের ভদ্র ডাকাত আছে যারা এই মিটারের বিল দাগে, এই আছে সেই ডাকাত, এই শালা সেই ডাকাত।
হ্যাঁ হ্যাঁ
আমার 2 মাসে 6,000 টাকা বিল আছে। ওই একটা ভালো চালাই একটা ফ্যান চালাতে 6,000 বিল আসে। প্রত্যেকটা বাড়িরা এই করছে, তাহলে কি করার দরকার? কয় এরাই তো ডাকাত ভাই, আর কোনো মানুষ ডাকাত না। তোর কয়
ভাই ভাই তুই ও কথা কইস নি, আমি একটা ফ্যান চালাই আর আমার দেখছি একটা ভালো চালাই, আর ওই ফ্যানটা টুকটাক চার্জ দিই, তাই আমার 2600 টাকা বিল তুলেছে এই মাসে।
শালা
আর আমার কাছে মিটার বাণিজ্য হয়ে গেছে।
বিড়ি কোনে ফেলে দাঁড়, বিড়ি কোনে ফেলে? তোর যদি কোনো রাগ থাকে যাই না।
অনেক একটু ঘুষ খাওয়া, জনগণ সব সচেতন হয়ে গেছে।
আচ্ছা কি করা যায় হুজুর?
যাওয়াই হোক, চলো আগে, চলেন আগে যাই, ওরা একটু বাঁচাই নিয়ে আসি।
ও চলো,
মাপ ঠাপ চাই আসবানে।
মাপটা সেই জনের এখানে বান্ধি রেখেছে, হাতে ইউনিট বেশি লিখেছে, তাই কথা আছে যে মালিক নেই বান্ধি রেখেছে সে নাই খুব ডেঞ্জারাস, খুব শক্তপোক্ত একটা লোক। আমাদের নরম তৈবাদ একটু কথা কই মাপ ফাপ চাইয়ে তুলে আসা ছাড়া উপায় নেই।
আমি বারবার আপনারা কইলাম এইরকম আগে সরকার নেই বলো, এ বলো তত্ত্বাবধায়ক সরকার সেনা প্রধান একেবারে ডাইরেক্ট নিয়ন্ত্রণ করতেছে। আপনি আপনারা বারবার কইলাম জনির যে অবস্থা হয়েছে, ওরা যদি মারে বলো আমি বলো ভাষা দিতে ফলান দিবান স্যার।
বলছে কি সব দোষ তো আমার নয়, দোষ তো সরকারের। আমি ভাবিলাম যে সরকারের পকেট বকলি আমার কিছু পকেটে উঠবে না, ওর একটু উঠবে না, এই চিন্তা করি তো একটু ইউনিট বেশি লিখতে গেলাম। আমি তো বুঝতে পারিনি যে লিখতে যাই ও ধরা খাই বাইন্দে বাইন্দে তোমার।
শোনেন, পাবলিক সব সচেতন হয়ে গেছে এখন, এই সমস্ত সব বন্ধ করেন। আপনারা ফ্ল্যাট মিলাট কিনা বন্ধ করতে না আপাতত। সরকার ঠিক পালি আপনাকে বলো কি একটা করবে না।
হ্যাঁ মফিজুর, বুকের ভিতর হাত দিয়ে দেখ, বুক ধর ধর করতেছে।
একটু একটু ঠিক ঠান্ডায় চলেন, বুঝাই মুঝাই একটা নিয়ে আসি গে।
এই তিনটা ফেলানোর আগে আবার দিস অন্যভাবে।
দাও না, হ্যাঁ মই কাদা কাদাই।
তুই এর মুখে দিয়ে যাবি
আপনি আগে থাকেন
না, তুই আগে তুই একটু আগে থাক, তুই একটু আগে থাক, বুঝিস তো, বুঝিস না, চাকরি বাকরি নিয়ে একটা টানাটানি করছিস, একটু আগে থাক।
না, আপনি আগে যান।
ভাই তুই আমার এই ফেলাইতে একবারে সাবধান করে দে, পাবের প্রার্থনা তো করতে হবে। অফিসার ভাই, আমি পর দরকার নেই, আমি অফিসার আমার ভাই, আমি বাড়ি নিয়ে আছি বাড়িতে।
তোকে মধ্যে ছাড় কিটা?
লা ইলাহা ইল্লাল্লাহ, মনে করেন তুমি জলে।
আহা, আমি পারি না, আর পারি না।
দুজন স্যার
মফিজ চাচা প্রাণ প্রাণ বাসা
স্যার আপনি তো আমার কুয়ো গেছে ভাসাই দেন।
না রে ভাই, তুই আমি ভাইতে গেছি, তুই এই তো দৌড়িও নাই।
বসে
পিঠি সাল চামড়া সব তুলি নেবে না দৌড়।
হেন থাক স্যার।
এই এই স্যার তো বলাইলো,
ভাই।
যা অফিসে যা, অফিসে গিয়ে দেখতে যা।
গুড বাই, এ চাকরি আমি আর করবো না ভাই, চাকরি আমি এ চাকরি আর করবো না আমি।